প্রেমের দায়ে সারলাম বাড়ি ঘর, আই প্রাণ সখী গো, আমি তোর কারণে আপন করলাম পর। প্রেমের দায়ে সারলাম বাড়ি ঘর, আই প্রাণ সখী গো, আমি তোর কারণে আপন করলাম পর। তোর কারণে আপন করলাম পর, আই প্রাণ সখী গো, আমি তোর কারণে আপন করলাম পর। এই যদি ছিল তোমার মনে প্রীতি বা কেন বাড়াইলে, এই যদি ছিল তোমার মনে প্রীতি বা কেন বাড়াইলে, প্রেমাগুনে পুরাইলে অন্তর বন্ধুরে, প্রেমাগুনে পুরাইলে অন্তর, আই প্রাণ সখী গো, আমি তোর কারণে আপন করলাম পর। ভুলে গেলে দেওয়া কথা বুকের ভিতর দিয়া চিতা, কে শুনিবে দুঃখেরই কবর বন্ধুরে, কে শুনিবে দুঃখেরই কবর, আই প্রাণ সখী গো, আমি তোর কারণে আপন করলাম পর। তোর কারণে আপন করলাম।